অনুপ্রবেশকারীদের ভোট ব্যাংক বড় বালাই, তাই SIR রুখতে কোনো চেষ্টা ত্রুটি রাখছে না trinamool congress. এবার কোচবিহারে এক প্রবীণ বিজেপি কর্মীকে বেধড়ক মারধর করে তার গলায় জুতোর মালা পরিয়ে দিল শাসক দলের গুন্ডারা। নিবাস দাস নামের ওই কর্মী এসআইআর এ বিজেপির হয়ে বুথ লেভেল এজেন্টের কাজ করছিলেন। তৃণমূলের উদ্দেশ্য একটাই, রুখতে হবে SIR. ঘটনাটি ঘটেছে কোচবিহারের মাথাভাঙা এক নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতে।
বেলারু আমাকে ফোন করলো যে আমরা এখানে বসলাম। আচ্ছা, ফার্স্টে ফোন করলো, আমরা ধর্ম ধর্ম চক্রবর্তীর বাড়িতে বসলাম। আমি ওখানে গেলাম, যে দেখি ওরা নাই। তারপরে আমি ফোন করলাম, ওরা বলছে আমরা রশিয়া দাসের বাড়িতে বসছি। আমি রশিয়া দাসের বাড়িতে গেলাম, যে বসে আমরা চারটে কেবল মাত্র লিখছি। হ্যাঁ, লেখালেখির পর তারপরে ফটিক দাস আইসা আমাকে চট থাপ্পড় মারলো, আর কেতা দাস আইসা চট থাপ্পড় মারলো, মারে বলতেছে, আর ফইমেলা দাস আমার জুতের গাল মালাটা পড়াই দিল, দিয়া আমাকে ধাক্কা বার করে দিল, বা বেটা ভাগ এখান থেকে, কি করতে আসছিস এখানে?
ওরা কোন দলের?
ওরা tmc.
বিজেপি করেন বলেই এমন অত্যাচার, বলছেন নিবাস দাস।
রসিয়ে
মানে কেন কেন আপনাকে মারধর করলো?
আমাকে এগুলো কাজ করতে দিবে না, বেটা তুমি এগুলো কিসের জন্য কাজ করতেছো, কি করতেছো?
মানে এটা কি বিজেপি করার অপরাধে কি?
হ্যাঁ হ্যাঁ, এটা মনে হয় আমরা বিজেপি দল করি, তার জন্য এই অপরাধে আমাদেরকে মার খাচ্ছে।
SIR ঘোষণার আগেই বিরোধী দলনেতা suvendu adhikari জানিয়ে দিয়েছিলেন যে SIR হলো সেমিফাইনাল আর দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন হলো ফাইনাল। সেমিফাইনালে যে তৃণমূল হারছে তার প্রমাণ মিলছে নিউ টাউনে অনুপ্রবেশকারীদের বস্তির পর বস্তি খালি হওয়াতে। অবৈধ ভোট, মৃত ভোটার, অনুপ্রবেশকারীদের নাম যদি বাদ পড়ে যায় তবে তৃণমূলের জেতা একেবারেই অসম্ভব, এমনটাই বলছে রাজনৈতিক মহলের একাংশ। তাই SIR প্রক্রিয়াকে বানচাল করতে তৃণমূল সন্ত্রাসের রাজনীতি করছে, যেমনটা তারা পশ্চিমবঙ্গের প্রায় সব ভোটেই করে এসেছে। বিজেপির জেলা সাধারণ সম্পাদক মনোজ ঘোষ বলেন, এটা গণতন্ত্রের জন্য অত্যন্ত লজ্জাজনক ঘটনা। তৃণমূল কি ভেবেছে এইভাবে তারা অবৈধ ভোটারদের ভোটার তালিকায় রেখে দিতে পারবে? তৃণমূল যদি এই ধারা অব্যাহত রাখে তবে বিজেপিও পাল্টা জবাব দেবে।
আজকে একটা ঘটনা ঘটেছে ছাটখাটের বাড়ি দুইশো উনচল্লিশ নম্বর বুথে। আমাদের বিএলএ টু নিবাস দাস, নিবাস দাসকে তারা মারধর করে এবং যেটা গণতন্ত্রের খুব লজ্জা, তাকে জুতোর মালা পরা হয়। এটা কোন গণতন্ত্র চলছে? ওরা ভেবেছে যে কিভাবে এইভাবে কি অবৈধদের ভোটারদের কি ভোটার লিস্টে রাখতে পারবে? বিজেপি তার সাথে থাকবে, বিজেপি বিএলও টুরা বিএলওর সাথে থাকবে এবং যদি তৃণমূল এই দলে চালিয়ে যায় তার জবাব বিজেপি যেমন দিবে এবং নির্বাচন কমিশনকে সব অভিযোগ আমরা জানাবো।
Paschimbanga ছাড়াও ভারতের বারোটি রাজ্যে এসআইআর করার কথা ঘোষণা করেছে নির্বাচন কমিশন। এর মধ্যে বহু রাজ্যেই বিজেপি সরকার নেই, কিন্তু পশ্চিমবঙ্গের মতো কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীকে রাস্তায় নেমে এসআইআর এর এমন বিরোধিতা করতে দেখা যায়নি। তেমনি এসআইআর রুখতে হামলার ঘটনাও কোথাও ঘটেনি, এটা শুধু পশ্চিমবঙ্গেই ঘটছে। Bureau report, Madhyom.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Doctor Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat two thousand forty-seven, a future of prosperity, innovation, and limitless possibilities.